ইচ্ছে থাকলে উপায় হয় হঠাৎ একই বললেন শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যসেন গবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাছে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুলি আর সেই ছবিগুলোই সোশ্যাল মিডিয়া বেশ আলোচনা রয়েছে ভক্তরা মনে করেছে সাকিব অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমের এখান আসার পর যে ঘোষণা দেয় বীর বুবুলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে সাকিব খান জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি সাকিব খান আরও বলেন ইচ্ছে থাকলে উপায় হয় তো বন্ধুরা সাকিব খানের এমন কথা নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য